আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আছি উত্তরবঙ্গের বিখ্যাত বগুড়া জেলা দুপচাঁচিয়া ধাপের হাটে। হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার। আর আমার সঙ্গে আছে আমার বড় ভাই কৃষি বাজার উইথ হেলাল। তো যারা নতুন দেখতেছেন দর্শক, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন কমেন্টে, এবং পেজটি একটু ফলো করে দিন, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্যই আমাদের ভিডিওগুলো বানানো হয়। তো আসি ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী পড়তে। হেলাল ভাই, কি অবস্থা ভাই বলেন তো আজকে?
জি ভাই, সত্যি বলছি ভাই, আজকে ধামাকা লাগিয়ে দিব ভাই। দর্শক কাল সময় নিয়ে সাথে থেকে ভিডিও একটু কন্টিনিউ করুক, তারপর বুঝে কি সেরা জাত মানে গাভীর দাম জানাবো, দর্শক অবাক হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, জি জি,
লাইক আর কমেন্ট করুক ভাই, এত কষ্ট করে ভিডিও করে লাইক কমেন্ট না পারলে ভিডিও করতে মন চায় না ভাই, সত্যি বললাম ভাই।
না না না, জি ভাই, মানুষের ভিডিওগুলোতে আপনারা অযথা মানে অকাজের ভিডিওগুলোতে আপনারা,
হ্যাঁ, তো দর্শক আমরা শুরুতে একটা কথা বলি, দালাল হইতে সাবধান, দালাল থেকে সাবধান থাকবেন। এখন বাংলাদেশ শতকরা 100টার মধ্যে 90টা ইউটিউবার দালাল। আমি মনে করি কোনো ইউটিউবার মাধ্যমেও গরু কেনা বেচা করবেন না। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে ভালো করে দেখবেন যে নাম্বারগুলো কি মহাজনের না দালালের। ওনার বাসায় গরু কয়টা থাকে এর আগে সিদ্ধান্ত নেবেন। যখন বাসায় গরু কয়টা আছে আগে গরু দেখান, তারপর কথা বলবেন।
হ্যাঁ
যদি ওনার বাসায় গরুই না থাকে ভাই, তাহলে উনি কি ব্যবসা এটা আমাকে বলুন।
জি
তো ওই জন্য আগে ভালো করে তথ্য নেবেন, খোঁজ দেবেন, ভিডিওগুলো দেখবেন যে কার ভিডিও সবচেয়ে এলাকাত বেশি হয়, সেরকম লোকের সঙ্গে যোগাযোগ করে গাভি কিনবেন। তো আবার শেষ সময় বলতেছি, দালাল হইতে সাবধান, দালাল হইতে সাবধান, দালাল মাধ্যমে গরু কেনা বেচা করবেন না। রোব আর কথা না বাড়াই দাম জানা শুরু করে দেয়।
জি
Low category, high category, high budget, full budget, যাবো কুটি রে
হেলাল ভাই,
ভাই। দেখা যাচ্ছে দুইটাই।
হ্যাঁ দুইটাই।
ভাই কোনটা সময় কেমন আছে ভাই? ভাই কোনটা সময় কেমন আছে ভাই?
ওই যে 15 দিন
15 দিন করে সময় আছে। এই 50,000 যাও, বিক্রি হয়ে গেছে মনে হয়। লে কেমন আছে ঘড়ি ঘড়ি।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। ওই যে দেখেন দেখেন দেখেন, দেখতেছে গরুটা, দেখতেছে। ওই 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 লাভ
ওই কিরে কিরে এরকম এটাই লওয়াই থাকলে এটা। এই আমার কিছু বাদ পরে গেল নাকি? আর বাড়া যাবেন নাকি? রোব রোব বাড়াও তো গরু কত করে সারা ভিড় থাকা যাবে না ভাই রে, বাড়াও রে ভাই রে।
আবার
এ কাকা এগুলো দাম কেমন চাচ্ছেন কাকা? দাম একবারে কম হয়ে গেছে রে। এক মানে এই কাকা তো মানে পর্যাপ্ত মানে হিটে আছে, হিটে শুরুতে দাম জানলো কাকা কত পরে আয়। এত হিটে থাকলে ভিডিও করা যায় ভাই, সবাই হিটে আছে, তাহলে গরমে গিয়ে আছে ভাই, গরম লাগাল হিট পাচ্ছে। রাজীব গেছো। এবার দাম কত ভাই? 65, 1,65,000, 1.5 লাখ বলছে।
65,000।
দাঁত কয়টা আছে ভাই? দাঁত দাঁত সময় কয়দিন আছে মনে হয়? 15-20 দিন। 1.5 লাখ বলছে, দেওয়া যায় না।
55। দর্শক 1,55,000 হলে বিক্রি করবে। ভিডিও করা যাবে না আজকে, গরুর চাপ দেখলে মাথা ঘুরে যাবে।
প্রচুর পরিমাণে আমদানি। হ্যাঁ
এটা বগুড়া সেই দুপচাঁচিয়া ভাই, হ্যাঁ দেখা লাগবে ভাই।
ভাই সামনে এগান কি অবস্থা,
এটা এরা হলো আগুনও যাচ্ছে রে দাদারে, কুড়ে যাবো কও করছি রোব ভিডিও করা যাবে না রে, যাবে না রোব, আমার কথা শোনো না। বলছে না ভাই আনা করি ভাই, না ভাই আনা করি ভাই, কোনো পোস্ট নাই। দর্শক এলাই দেখুক তো আজকে, সময় না সাথে থাকে দেখুক, ভালো লাগবে।
ভাই দেখি ভাই লারো গো।
দাদা রে দাদা রে কুড়ে ছাড়াম কও, যাওয়া যাচ্ছে না কও না, শালা অশান্তি হয়ে গেল।
রাব্বি ভাই আসলাম।
কি রাব্বি ভাই আছে?
হ্যাঁ রাব্বি ভাই আছে, জি আসেন সামনে আসেন।
এগুলো ব্যাগগুলো রাব্বি ভাই নাকি? দর্শক রাব্বি ভাইয়ের কালেকশন দেখাচ্ছি, সেরা সেরা এগুলো প্রত্যেকটা রাব্বি ভাইয়ের কালেকশন। এ রাব্বি ভাই কুটে আসলেন বারে, দেখা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। রাব্বি ভাই কয়টা আছে আজকে? কয়টা আছে রাব্বি ভাই? চারটা আছে। চারটা আছে রাব্বি ভাই, 6 দাঁত। সময় কয়দিন আছে ভাই?
সময় আছে 15 দিন।
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন বলেন?
দাম এটা 235 একবারে।
বিক্রির দাম বলেন আপনি ভাই। একবারে বলছে। হ্যাঁ ভাই, তাহলে 2 নম্বর আসেন, 2 নম্বরটা কেমন কি?
2 নম্বর একদম 95, 100 টাকা কম।
একদম 1,95,000, এক টাকা কম নাই। সময় কয়দিন আছে রাব্বি ভাই? সময় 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 কত আছে?
ভাই দেখেন
15 দিন। মাশাআল্লাহ। ওরে দাদা রে, যে ভিড় লাগছে ভাই, ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছে ভাই। দাদা রে দাদা, দাদা কয়টা আছে? সময় বিক্রির দাম বলেন।
একবারে 240।
একবার 240। রাব্বি ভাই কেউ তিনটা হলে কোনো অফার হবে? নাম্বারটা বলেন দিনি,
গাড়ি ভাড়া ফ্রি।
নাম্বার বলেন ভাই, নাম্বার বলেন।
01310284400।
013102844। রাব্বি ভাই খুব ব্যস্ত আছে দর্শক, রাব্বি ভাই প্রত্যেকদিন ব্যস্ত থাকে, তারপরও চেষ্টা করতেছি কিছু গরুর তথ্য নেওয়ার জন্য। 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁতের আছে রে, 6 দাঁত একটা আছে, কথা বলি রে, 6 দাঁত রে, দাঁতে 6 মানে জাতেও 6 ভাই।
ভাই সাইডে আছে, প্রচুর ভিড় ওইদিকে।
ভাই কোটে যাবো কোটে আজকে তো কোটে ঢুকছে আমি বুঝতে পারতেছি না আজকে।
এই যে এই সাইডে যাবো।
না আমার খালি আচ্ছি আচ্ছি পড়ছে ভাই, ওই দুটো গায়ে ভালো লাগছিল আমার। আরে দাদা রে, গাভীর তো গাভীর রাজধানী ভাই, গাভীর রাজধানী যাচ্ছে রে।
কত হলো ভাই?
এ কাকা সময় কয়দিন আছে কাকা এটার? সত্যি বলছি কাকা, বাস্তব বলছেন এটা?
কাকা কথা বলবো না।
এ কাকা তো খেপে গেছে কদিনই।
আচ্ছা ওকে ওকে।
এসব লাগবে লাগবে লাগবে। আরে কাকারে কবেন না বারে, তাহলে তো আর না হয়নি কদিনই। সময় যে এত শর্ট হয়ে গেছে ভালো যাচ্ছে কব। সময় লাশ লাগবে বাবা, হাটত সময় লাশা লাগবে, তাদের গরিব পারবেন না বাবা। না না হাটত সময় লাশা লাগবে, তাদের গরিব পারবেন না তো। এই এখনই তোমার মাথা গরম হয় গরিব গরিব কও। মার্শাল এলাও সেরা মানের ভাই, কাকার কাছে দেখি কথা বলি। এ ভাই, এ ভাই, এলা কি দাম তো জানা যাবে ভাই?
ভিডিও করা যাবে না।
কোনো কথা কয় না, ধরো আজ সমস্যা কি, দাম জানাবে না জানাবে না। আমি ওক টাইম আছে, ওক টাইম আমার কাছে আছে ভাই, যাই জানাবে জানাবে, যাই জানাবে না জানাবে না। আমরা মোবাইল ধরে আছে, সমস্যা কি? দর্শক এলা এলা এই দেল ধরে থাকা এলে ভিডিও ভালো দেখতে, ভাইরাল হবে এলা ভিডিও, ভাইরাল না হলে চলবে না। তো যতদূর সম্ভব পারতেছি দাম জানাচ্ছি, কে জানালো কে জানালো দেখা দরকার আমার নয়। যার ঠেকা তাই জানাবে, যার ঠেকালে তাই জানাবে না। ভাই সময় কয়দিন আছে ভাই? 20 দিন। দাঁতে কয়টা আছে ভাই? দাম কেমন চাচ্ছেন বলেন তো? 160। একবার 160 দাম বলছে রে, কথা বলা যাবে রো কোন দিনই? এটাকে লো কাটা করে হাই কাটা করে বলবো ভাই? হ্যাঁ কি কটা করি?
বাল কেটে
এলা মন খারাপ হয়ে যাবে ভাই, মানুষ কি করবো, মানুষ এলা কথা বলবে ভাই। আরেকবারে গোটা ভালো।
একটা লাল
আজকে যে কটা করে ভিডিও করলাম ভাই, মেজাজ গরম হয়ে গেছে করে ভিডিও করতে ভাই, মেজাজ গরম হয়ে গেছে। মানুষ এত খারাপ ভাই, এটা কথা কবে সময় মানুষের কথাটাই কও
গরুর ব্যাপারীর মাঝখানে মানে জাউরা, কঠিন জাউরা আছে।
দারুণ। এই শালাকের জন্য ভিডিও করাই যাবে না ভাই। ভাই সময় কয়দিন আছে ভাই? সময় কয়দিন আছে? এক মাস। দাম কেমন চাচ্ছেন ভাই? 1,75,000। দাঁত কয়টা ধরবো ভাই? দাঁত দাঁত 6 দাঁত। কাস্টমার দাম দর বললো তো একজন, পড়তা হয় না। কত হলে দিবেন? 60? 65। 1,65,000। রোগ আজকে এই ভিডিও লেয়ার ভাড়া ভিডিও হলো, কাটে দাও, যা হয়েছে।
নাই।